অনেকেই পবিত্র কুরআনুল হাকিম দ্রুত এবং সহিশুদ্ধভাবে রিডিং পড়া পড়তে পারে না। তার একটি কারণ হলো এই তাজদিদটা সহিশুদ্ধভাবে না শেখার কারণে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব যে তাজদিদওয়ালা হরফ কিভাবে পড়তে হবে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই তাজদিদওয়ালার গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই তাজদিদের অধ্যায়ের এই পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। তাহলে তাজদিদওয়ালা হরফটি আমরা দুইবার পড়ব, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। কিভাবে পড়ব? হামজা সা পেশ উস সা জবর সা। তাহলে কিভাবে পড়ব আমরা? হামজা সা পেশ উস সা জবর সা, উস সা। হ্যাঁ, কিভাবে পড়ব? হামজা সা পেশ উস সা জবর সা, উস সা, এরকমভাবে শিখব। দেখুন, তাজদিদওয়ালা হরফগুলো কিন্তু দুইবার করে অবশ্যই পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। যদি এরকমভাবে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ আমরা পবিত্র কুরআনুল হাকিমের মধ্যেও এই তাজদিদটা সহিশুদ্ধভাবে পড়তে পারবো। তাই ভিডিওটি একটু লম্বা হলেও শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে হামজা সা পেশ উস সাজের সি, উস সি। এরপরে হামজা সা পেশ উস সা পেশ সু, উস সু। কিভাবে পড়ব? উস সা, এরপরে উস সি, এরপরে উস সু, এরকমভাবে শিখব। এরপরে হামজা সা জবর আস সা আলিফ দুই জবর সান, আস সান। হ্যাঁ, কিভাবে পড়ব? আস সান। এরপরে হামজা সা জবর আস সা দুই জের সিন, আস সিন। এরপরে হামজা সা জবর আস সা দুই পেশ সুন, আস সুন। হ্যাঁ, এরপরে হামজা সাজের ইস সা আলিফ দুই জবর সান, ইসান। স্মরণ রাখবেন এই তানভিন কিন্তু দুইবার উচ্চারণ হবে। স্মরণ রাখবেন এই তানভিনের উচ্চারণটা বাংলায় দন্তান্ন উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়ব? ইসান, এরকমভাবে শিখব। এরপরে হামজা সাজের ইস সা দুই জের সিন, ইস সিন। হ্যাঁ, এরপরে হামজা সাজের ইস সা দুই পেশ সুন, ইস সুন। এরপরে হামজা সা পেশ উস সা আলিফ দুই জবর সান, উস সান। এরপরে হামজা সা পেশ উস সা দুই জের সিন, উস সিন। এরপরে হামজা সা পেশ উস সা দুই পেশ সুন, উস সুন, এরকমভাবে পড়ব।
আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা এবং আমপাড়া শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে পড়ুন। হামজা সা পেশ উস, সা জবর সা, উস সা। হ্যাঁ, আমার সাথে পড়ুন উস সা। আরেকবার পড়ুন উস সা। হ্যাঁ, আমি যেভাবে পড়ব আপনিও সেভাবে পড়বেন। পড়ুন উস সা। এরপরে হামজা সা পেশ উস, সাজের সি, উস সি। কিভাবে পড়ব? উস সি। এরপরে আমার সাথে পড়ুন হামজা সা পেশ উস, সা পেশ সু, উস সু। হ্যাঁ, কিভাবে শিখব? উস সু। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন উস সা। এরপরে আমার সাথে পড়ুন উস সি। এরপরে পড়ুন উস সু। তাহলে কি হলো? উসা, উসি, উসু। এরকমভাবে শিখব। সাটা আমাদের নরম করে পড়তে হবে, এটাকে শিন পড়লে হবে না। এরপরে আমার সাথে পড়ুন হামজা সা জবর আস, সা আলিফ দুই জবর সান, আস সান। হ্যাঁ, আরেকবার পড়বেন হামজা সা জবর আস, সা আলিফ দুই জবর সান, আস সান। এরপর আমার সাথে পড়ুন হামজা সা জবর আস, সা দুই জের সিন, আস সিন। কিভাবে পড়ব? আস সিন। তাহলে আসান, আসিন। এরপরে আমার সাথে পড়ুন হামজা সা জবর আস, সা দুই পেশ সুন, আসুন। আরেকবার পড়ুন শব্দটা কিভাবে পড়ব? আসুন। তাহলে আসান, আসিন, আসুন, এরকমভাবে শিখব। আরেকবার আমার সাথে পড়ুন আসান। এরপরে আমার সাথে পড়ুন আসিন। এরপরে পড়ুন আসুন। তাহলে আসান, আসিন, আসুন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন হামজা সাজের ইস, সা আলিফ দুই জবর সান, ইসান। হ্যাঁ, কিভাবে পড়ব? ইসান। আরেকবার পড়ুন ইসান, এরকমভাবে শিখব। এরপরে হামজা সাজের ইস, সা দুই জের সিন, ইস সিন। কিভাবে পড়ব? ইস সিন। এরপরে আমার সাথে পড়ুন হামজা সাজের ইস, সা দুই পেশ সুন। এরপরে আমার সাথে পড়ুন ইস সুন। কিভাবে পড়ব? ইস সুন। তাহলে ইসান, ইসিন, ইসুন, এরকমভাবে শিখব।
এরপরে আমার সাথে পড়ুন, হামজা সা পেশ উস সা আলিফ দুই জবর সান, উস সান। হ্যাঁ, কিভাবে পড়ব? উস সান, এরকমভাবে শিখব। এরপরে হামজা সা পেশ উস সা দুই জের সিন, উস সিন। কিভাবে পড়ব? উস সিন। আরেকবার পড়ুন, উস সান। এরপরে পড়ুন উস সিন। এরপরে আমার সাথে পড়ুন, হামজা সা পেশ উস সা দুই পেশ সুন, উস সুন। তাহলে উসান, উসিন, উসুন এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা সা পেশ উস সা জবর সা, উস সা। এরপরে হামজা সা পেশ উস সা জের সি, উস সি। এরপরে হামজা সা পেশ উস সা পেশ সু, উস সু। তাহলে উসা, উসি, উসু। এরপরে হামজা সা জবর আস সা আলিফ দুই জবর সান, আসান। এরপরে হামজা সা জবর আস সা দুই জের সিন, আসিন। এরপরে হামজা সা জবর আস সা দুই পেশ সুন, আসুন। তাহলে আসান, আসিন, আসুন এরকমভাবে শিখব। এরপরে হামজা সাজের ইস সা আলিফ দুই জবর সান, ইস সান। এরপরে হামজা সাজের ইস সা দুই জের সিন, ইস সিন। হ্যাঁ, এরপরে হামজা সাজের ইস সা দুই পেশ সুন, ইস সুন। তাহলে ইসান, ইসিন, ইসুন। এরপরে হামজা সা পেশ উস সা আলিফ দুই জবর সান, উসান। এরপরে হামজা সা পেশ উস সা দুই জের সিন, উস সিন। এরপরে হামজা সা পেশ উস সা দুই পেশ সুন, উস সুন। তাহলে উসান, উসিন, উসুন এরকমভাবে পড়ব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী এই কায়দা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। আর যদি আপনি এই কায়দাটা সহিশুদ্ধভাবে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিমও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে এরপরে জিম জবর যা, আজ যা। হ্যাঁ, কিভাবে পড়ব? আজ যা। এরপরে হামজা জিম জবর আজ জিম জের জি, আজ জি। কিভাবে পড়ব?
আজ জি। এরপরে হামজা জিম জবর আজ জিম পেশ জু, আজ জু। তাহলে আজ যা, আজ জি, আজ জু। এরপরে হামজা জিম জের ইজ জিম জবর যা, ইজ যা। এরপরে হামজা জিম জের is gym জের জি, ইজ জি। এরপরে হামজা জিম জের is gym পেশ জু, ইজ্জু। তাহলে ইজ্জা, ইজ্জি, ইজ্জু। কিভাবে পড়ব? ইজ্জা, ইজ্জি, ইজ্জু, এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম পেশ উদ জিম জবর যা, উজ্জা। এরপরে হামজা জিম পেশ উদ জিম জের জি, উজ্জি। তাহলে উজ্জা, উজ্জি। এরপরে হামজা জিম পেশ উদ জিম পেশ জু, উজ্জু। তাহলে কিভাবে পড়ব? উজ্জা, উজ্জি, উজ্জু, এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম জবর আজ জিম আলিফ দুই জবর জান, আজ জান। এরপরে হামজা জিম জবর আজ জিম দুই জের জিন, আজ জিন। এরপরে হামজা জিম জবর আজ জিম দুই পেশ জুন, আজ জুন। কিভাবে পড়ব? আজ জান, আজ জিন, আজ জুন, এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম জের is gym আলিফ দুই জবর জান, ইজ জান। হ্যাঁ, কিভাবে পড়ব? ইজ জান। এরপরে হামজা জিম জের is gym দুই জের জিন, ইজ জিন, এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম জের is gym দুই পেশ জুন, ইজ জুন, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকেও মুখে মুখে পড়তে হবে, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও আমি বলবো যে মুখে মুখে পড়ার চেষ্টা করুন, যাতে করে আপনি এই পড়াটি এখানেই শিখতে পারেন। তাহলে আমার সাথে পড়ুন। হামজা জিম জবর আজ, হ্যাঁ পড়ুন। হামজা জিম জবর আজ জিম জবর যা, তাহলে কি হলো? আজ যা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আজ যা। এরপরে আমার সাথে পড়ুন। হামজা জিম জবর আজ জিম জের জি, আজ জি। হ্যাঁ, কিভাবে পড়ব? আজ জি। তাহলে আমার সাথে পড়ুন আজ যা। এরপরে আমার সাথে পড়ুন আজ জি। এরপরে আমার সাথে পড়ুন হামজা জিম জবর আজ জিম পেশ জু, আজ জু। হ্যাঁ, কিভাবে পড়ব? আজ জু। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন আজ যা, এরপরে আজ জি, এরপরে আজ জু। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন আজ যা, আজ জি, আজ জু। এরপরে আমার সাথে পড়ুন হামজা জিম জের ইদ জিম জবর যা, ইদ যা। কিভাবে পড়ব? ইদ যা। এরপরে আমার সাথে পড়ুন হামজা জিম জের ইদ জিম জের জি, ইদ জি। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন ইদ জি। এরপরে হামজা জিম জের ইদ জিম পেশ জু, ইদ জু। তাহলে কিভাবে পড়ব?
ইজ্জা, ইজ্জি, ইজ্জু। হ্যাঁ, কিভাবে শিখব? ইজ্জা, ইজ্জি, ইজ্জু, এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম পেশ উজ, জিম জবর যা, উজ্জা। এরপরে হামজা জিম পেশ উজ, জিম জের জি, উজ্জি। তাহলে উজ্জা, উজ্জি। এরপরে হামজা জিম পেশ উজ, জিম পেশ জু, উজ্জু। কিভাবে পড়ব? উজ্জা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, উজ্জা, উজ্জি, উজ্জু। আরেকবার আমার সাথে পড়ুন, উজ্জা, উজ্জি, উজ্জু। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে সাথে মুখে মুখে পড়ুন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। তাহলে পড়ুন, হামজা জিম জবর আজ, জিম আলিফ দুই জবর জান, আজ জান। হ্যাঁ, কিভাবে পড়ব? আজ জান। আরেকবার পড়ুন, আজ জান। এরপরে হামজা জিম জবর আজ, জিম দুই জের জিন, আজ জিন। কিভাবে পড়ব? আজ জিন। তাহলে আজ জান, এরপরে আজ জিন, এরপরে হামজা জিম জবর আজ, জিম দুই পেশ জুন, আজ জুন। কিভাবে শিখব? আজ জুন। তাহলে আজ জান, এরপরে আজ জিন, এরপরে আজ জুন। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। তাহলে আজ জান, আজ জিন, এরপরে আজ জুন, এরকমভাবে পড়ব। এরপরে হামজা জিম জের ইজ, জিম আলিফ দুই জবর জান। অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন, হামজা জিম জের ইজ, জিম আলিফ দুই জবর জান, ইজ জান। এরপরে আমার সাথে পড়ুন, হামজা জিম জের ইজ, জিম দুই জের জিন, ইজ জিন। কিভাবে পড়ব? ইজ জিন। এরপরে আমার সাথে পড়ুন, হামজা জিম জের ইজ, জিম দুই পেশ জুন, ইজ জুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ইজ জুন। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা জিম জবর আজ, জিম জবর যা, আজ যা। এরপরে হামজা জিম জবর আজ, জিম জের জি, আজ জি। এরপরে হামজা জিম জবর আজ, জিম পেশ জু, আজ জু। তাহলে আজ যা, আজ জি, আজ জু। এরপরে হামজা জিম জের ইজ, জিম জবর যা, ইজ যা। এরপরে হামজা জিম জের ইজ, জিম জের জি, ইজ জি। তাহলে ইজ যা, ইজ জি। এরপরে হামজা জিম পেশ ইজ, জিম পেশ জু, ইজ্জু। কিভাবে পড়ব? ইজ ইজ্জি, ইজ্জু এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম পেশ উজ, জিম জবর যা, উজ্জা। এরপরে হামজা জিম পেশ উজ, জিম জের জি, উজ্জি। তাহলে উজ্জা, উজ্জি। এরপরে হামজা জিম পেশ উজ, জিম পেশ জু, উজ্জু। কিভাবে পড়ব? উজ্জা, উজ্জি, উজ্জু এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম জবর আজ, জিম আলিফ দুই জবর জান, আজ জান। এরপরে হামজা জিম জবর আজ, জিম দুই জের জিন, আজ জিন। এরপরে হামজা জিম জবর আজ, জিম দুই পেশ জুন, আজ জুন। তাহলে আজান, আজ জিন, আজ জুন এরকমভাবে শিখব। এরপরে হামজা জিম জের ইজ, জিম আলিফ দুই জবর জান, ইজ জান। এরপরে হামজা জিম জের is, gym দুই জের জিন, ইজ জিন। এরপরে হামজা জিম জের is, gym দুই পেশ জুন, ইজ জুন। তাহলে ইজান, ইজিন, ইজুন এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবেন। আর যদি আপনি আমার এই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পড়তে পারবেন। এরপরে পুরো আমপাড়াটাও এরকমভাবে বানান করে পড়তে পারবেন। এরপরে আপনি তাহলে পবিত্র কুরআনুল হাকিমও দ্রুত রিডিং করা শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওতে এই তাজদিদ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা তাজদিদ দিয়ে বাক্য গঠন করা শিখব। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।